আচ্ছা প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা দেখব যে কি এই নাম্বার, Person ও Case অনুসারে প্রোনাউনের রূপের পরিবর্তন। Personal প্রোনাউনের রূপের পরিবর্তনগুলো দেখব কি অনুসারে, নাম্বার, Person ও Case অনুসারে। এবার তোমরা সবাই খাতা কলম রেডি করো, খাতা কলম নিয়ে এই ছকটা খাতায় তোলো সবাই, ঠিক আছে? দাও ওদের কাছে ধরো, পুরোটা ধরো। ওকে ফাইন। আচ্ছা তাহলে এবার বোর্ডে দেখো আর খাতায় তোলো। এই যে আমি এখন একটা ছক আঁকতেছি। এবার দেখো আমরা প্রথমে কি লিখবো, এখানে case, C A S E, case, case. এবার দেখো এটা হচ্ছে কি Person কয় প্রকার? তিন প্রকার। যেমন ফার্স্ট Person, ফার্স্ট Person, এরপরে কি সেকেন্ড, সেকেন্ড Person, আর হলো third person, third E R S O N person. এবার দেখো আমরা জানি কি প্রত্যেকটা পার্সনের কি আছে একটা করে, মানে দুইটা করে কি আছে, প্রতিটা পার্সনেরই দুইটা করে নাম্বার আছে। তাহলে ফার্স্ট পার্সনের জন্য এবার আরেকটা ঘর আঁকালাম, সেকেন্ড পার্সনের জন্য আরেকটা, থার্ড পার্সনের জন্য এই যে প্রত্যেকটা। তার মানে এই যে first person singular plural, P L U R A L, plural. তো সেকেন্ড পার্সনের আবার কি আছে, সিঙ্গুলার আছে, প্লুরাল আছে। এরপরে কি প্লুরাল, লেখাটা দেখো, হ্যাঁ লেখাটা দেখো। থার্ড পার্সনেরও কি আছে,
এই ভালো
সিঙ্গুলার, প্লুরাল, প্লুরাল। এই হয়ে গেল। দেখো এখন Case, Case কয় প্রকার? তিন প্রকার। আমরা এই Case তিন প্রকার এখানে নিচে নিচে লিখবো। যেমন এই তিনটা ঘর করে নিই, একটা, এটা, আরেকটা হচ্ছে এই তিনটা। দেখো প্রথম Case কি সাবজেক্টিভ, S U B sub J E C T I V subjective, অথবা এর নাম হয় nominative, no mi ne tive, nominative case. তারপরে কি আছে? Objective case, O B ob J E C T I V E objective case. তারপরে কি আছে? পসেসিভ কেস, বানানটা কি? P O double S E double S I V E possessive. এবার দেখো ফার্স্ট Person কি আছে? ফার্স্ট Person সিঙ্গুলার হচ্ছে কি I. First Person সিঙ্গুলারে I, প্লুরালে we. First Person সিঙ্গুলারে I, প্লুরালে V. এটা হলো সাবজেক্টিভ কেস। অবজেক্টিভ কেস কি? আই এর অবজেক্ট হচ্ছে মি, we এর অবজেক্ট হচ্ছে আস। পসেসিভ, ফার্স্ট Person সিঙ্গুলারের পসেসিভ হচ্ছে কি মাই বা mine, M I N E mine. আর প্লুরালে হচ্ছে কি আওয়ার বা ours, O U R S ours. এবার দেখো second person, second person singular এবং প্লুরাল কি একই। যেমন সিঙ্গুলারেও you subjective case, প্লুরালও you subjective case. Second পারসনের subjective objective একই ইউ, এখানেও you. Second Person সাবজেক্টিভও you, অবজেক্টিভও you, সিঙ্গুলারও you, প্লুরালও you. এরপরে সেকেন্ড পারসনের পসেসিভ কি? Your, your বা ইয়োর্স একই। হ্যাঁ, এখানে তুমি এই যে প্লুরাল একই, অর্থাৎ এখানে প্লুরালেও ইউর, প্লুরালেও সিঙ্গুলারও ইউর. এবার দেখো আমরা বাকি আছে কোন person? Third person. Third person কোনটা? থার্ড পারসনের সিঙ্গুলার আছে কি হি, শি আর হচ্ছে ইট। এটা তো তোমরা আগের দিন দেখছো যে কি হি বলতে কি পুরুষবাচক শব্দ বোঝায়, শি হচ্ছে স্ত্রীবাচক, আর এটা কোনোটাই না বুঝাইলে ইট। এর প্লুরাল, প্লুরাল কি দে। এদের সকলের প্লুরাল দে। থার্ড Person সিঙ্গুলারের he, she, ইট এই তিনটারই প্লুরাল কি দে। থার্ড Person সিঙ্গুলার আছে কি he, she, ইট, এদের প্লুরাল ফর্ম হচ্ছে দে, সাবজেক্টিভ। অবজেক্টিভে কি আছে? হি এর জন্য হবে কি হিম, শি এর জন্য হার, আর ইটের জন্য ইট।
আর প্লুরালে কি হবে? Them, T H E M, them. অর্থাৎ এদের সকলের প্লুরাল হবে দেম। বন্ধ করো। তাহলে এখন আমাদের বাকি কি? Third Person. থার্ড পারসনে আমরা দেখলাম কি অবজেক্টিভ হচ্ছে হিম, হার, ইট। এদের সকলের প্লুরাল করে একই হবে। কি হবে সেটা? দেম। হিমের জন্য দেম প্লুরাল, হারের জন্য দেম, ইটের জন্য দেম। কারণ থার্ড Person সিঙ্গুলারের সমস্তগুলোর জন্যই এই ফর্ম। এরপরে দেখো থার্ড Person সিঙ্গুলারের কি পসেসিভ Case. হি এর জন্য পসেসিভ Case হচ্ছে কি his, she এর জন্য পসেসিভ Case হচ্ছে হার, ইটের জন্য পসেসিভ Case it's. আর এদের প্লুরাল কি হবে? Their, T H E I R, their, অথবা T H E I R S, theirs. এখন প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার তোমরা দেখো এই যে আমরা লিখছি নাম্বার, Person ও Case অনুসারে Personal Pronoun এর রূপের পরিবর্তন। দেখো এই যে এইগুলো, এই ঘরটা হচ্ছে personal pronoun, first person, second person, third person. আর প্রত্যেকটা পারসনেরই সিঙ্গুলার প্লুরাল আছে। সেকেন্ড পারসনেরও সিঙ্গুলার প্লুরাল, থার্ড পারসনেরও সিঙ্গুলার প্লুরাল। এবার দেখো এই Case, সাবজেক্টিভ কেসে ফার্স্ট পারসনের সাবজেক্টিভ Case আছে কি আই, প্লুরালে আছে উই. সবাই বলবা এবার, হ্যাঁ। প্রিয় শিক্ষার্থী, এবার বোর্ডে তাকাও তোমরা, দেখো পুরো চার্টটা করা হয়ে গেছে। এখন তোমরা আমার সাথে বলো দেখি যে ফার্স্ট Person সিঙ্গুলারের সাবজেক্টিভ Case কি, প্লুরাল কি উই. এই ফার্স্ট Person সিঙ্গুলারের অবজেক্টিভ Case কি আছে? মি। এর possessive case my. First person প্লুরালের objective case কি? Our or ours. Objective case us, possessive our. হ্যাঁ, এবার ওদের কাছে একটু ধরো। কি আছে এবার সেকেন্ড পারসনের বলো, সেকেন্ড পারসনের সাবজেক্টিভ Case কি আছে সিঙ্গুলারে? ইউ, প্লুরালে? তাহলে সেকেন্ড পারসনের সাবজেক্টিভ এবং অবজেক্টিভ দুটাই কি you, you. আর পসেসিভে কি আছে বলো? সেকেন্ড পারসনের পসেসিভ Case কি আছে? Your or yours. এই দুইটা একই, যেহেতু সেকেন্ড পারসনের একই রূপ সিঙ্গুলার প্লুরাল, আমরা একবার লিখলেই হয়ে যাবে। এরপরে আছে সর্বশেষ কি, কোন Person এটা? কোন Person? Third Person. কোন Person?
হ্যাঁ, third person. Third person singular কি? সাবজেক্টিভ কেসে হি, শি, ইট। এদের প্লুরাল কি?
They.
They. Third person singular objective case কি আছে বলো?
He.
হিম, হার, ইট, তিনটা সিঙ্গুলার। এদের অবজেক্টিভের প্লুরাল কি? দেম। এদের সকলের প্লুরাল হচ্ছে দেম। থার্ড পারসন সিঙ্গুলারের পসেসিভ কেস কি আছে?
He.
His, তারপরে হার, এরপরে কি? ইটস। এদের প্লুরাল কি আছে? দিয়ার, দিয়ার্স। শিক্ষার্থী, আজকে আমরা ক্লাস থেকে কি শিখলাম? যে নাম্বার, পারসন ও কেস অনুসারে Personal প্রোনাউনে বিভিন্ন যে রূপ পরিবর্তন হয়, এটা আমরা দেখলাম।
Person.
এই চার্টটা তোমরা একদম ভালো করে কি মাথায় গেঁথে নিবা, যাতে এই নাম্বার, পারসন, কেসের কথা মনে আসলেই তোমার চোখের মধ্যে এটা চোখের সামনে ভাসে, তখন তুমি এটা কাজ করতে পারবে। এই যে এই পুরা চার্টটা। তাহলে ধন্যবাদ সকলকে আজকে এই ক্লাসে অংশগ্রহণ করার জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমরা আগামী ক্লাসে অন্য আরেকটা টপিক নিয়ে আলোচনা করব।
ঠিক আছে।